Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ রাত 8টার স্পেশাল tet ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের primary TET 2025 এবং upper Primary TET 2025 পরীক্ষার প্রস্তুতি কিন্তু আমরা শুরু করেছি অলরেডি। 2025-এ primary TET এবং 2025-এ upper Primary TET দুটো পরীক্ষাই কিন্তু হবে এবং সেই মোতাবেক কিন্তু আমাদের বছরের প্রথম থেকেই প্রস্তুতি ক্লাস শুরু হয়ে গেছে। তো আমরা রোজ রাত্রি 8টা থেকে যেমন টেটের জন্য এই সিডিপি ক্লাসটা করছি, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোজি, ঠিক তেমনি বেলা 12টা থেকে কিন্তু আমাদের ইংরেজি ক্লাসটা চলছে এবং এই সাবজেক্ট দুটো কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু প্যারালালি শুরু করব। তাই দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। গতকালকের ক্লাসের রেশ ধরেই আজকে কিন্তু রয়েছে আমাদের অধ্যায় ভিত্তিক যে প্রশ্নোত্তর আলোচনা সিডিপি থেকে সেটা। তো আজকে সেটার প্রথম প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের ধারাবাহিকতা কিসের উপর নির্ভরশীল? এখানে ধারাবাহিকতা বলতে যেটা বলেছে কন্টিনিউ যে প্রসেস, ঠিক আছে, যে কন্টিনিউ প্রসেস আমৃত্যু পর্যন্ত যে চলবে সেই প্রসেসটা কিসের উপর নির্ভরশীল? যদিও আমরা যখন বৃদ্ধি বিকাশের ক্লাস করেছিলাম সেখানে আমরা জানি যে বৃদ্ধি একটা বয়স পর্যন্ত হওয়ার পর বৃদ্ধি কিন্তু থেমে যায়, বাট বিকাশ কিন্তু একটা নিরন্তর অবিচ্ছিন্ন একটা নিরন্তর পদ্ধতি যেটা কন্টিনিউ চলতে থাকে, তাই তো? তাহলে এখানে সঠিক উত্তর কি হবে সেটা বলতে হবে। পরিবেশের ওপর, পুষ্টির ওপর, পরিবারের ওপর নাকি সব কয়টি? সঠিক উত্তর সব কয়টি, অপশন নাম্বার 4। সাধারণত এটা কিন্তু সাধারণত বলতে হবে, মেয়েদের বৃদ্ধি সাধারণত কোন বয়স পর্যন্ত হয়? বৃদ্ধি মানে গ্রোথ, বৃদ্ধি মানে গ্রোথ, ডেভেলপমেন্ট কিন্তু নয়, ঠিক আছে? ডেভেলপমেন্ট তো সারা জীবনই চলতে থাকবে। তো বেসিক্যালি বৃদ্ধিটা কোন বয়স পর্যন্ত হয়? দেখো বেসিক্যালি একটা কথা শুনবে যে বলা হয় যে মেয়েদের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়, তাই তো? তাহলে মেয়েদের বৃদ্ধি সাধারণত কোন বয়স পর্যন্ত হয়? মেয়েরা যখনই অ্যাডোলেসেন্স পিরিয়ডে তারা প্রবেশ করে, অর্থাৎ যখনই তারা বয়ঃসন্ধিকালে প্রবেশ করে, টিনেজ, সেই সময় তাদের মধ্যে সব থেকে বেশি বৃদ্ধির হার লক্ষ্য করা যায়। তো সেটা হচ্ছে 15 বছর বয়স, 15 বছর বয়স। এটা কিন্তু একটা অ্যাভারেজ, মানে একটা স্টাডির উপর নির্ভর করে এই অ্যান্সারটা বা এই কোয়েশ্চেনটা। ইন্ডিভিজুয়ালি ডিফারেন্স থাকতেই পারে, but as a whole average 15 years of age. বুনিয়াদী শিক্ষা, বুনিয়াদী শিক্ষা নিয়ে দু চারটা কথা বলতেই হবে, কারণ বুনিয়াদী শিক্ষা নিয়ে আগামীতেও কোয়েশ্চেন তোমরা পাবে। দেখো বুনিয়াদী শিক্ষার ধারণা কিন্তু ভারতবর্ষে কে দিয়েছেন, আগে অ্যান্সারটা নিয়ে নিই, তারপরে আমরা এটার বিস্তারিত বিষয়ে যাব। তো বুনিয়াদী শিক্ষার প্রবর্তক কে ছিলেন? গান্ধীজি, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, রামকৃষ্ণ পরমহংসদেব। কারেক্ট অ্যান্সার হবে গান্ধীজি। দেখো গান্ধীজি 1937, 1937 সালে হরিজন পত্রিকাতে প্রথম এই বুনিয়াদী শিক্ষা বা নই তালিম, এই শব্দটা তোমরা দেখবে বিভিন্ন জায়গাতে তোমরা পাবে, নই তালিম শিক্ষা ব্যবস্থার ব্যাপারে তিনি প্রথম সেখানে বিস্তারিত, সেখানে তার ইয়ে প্রকাশিত হয়, তার ভিউ, তার ভিশনটা প্রকাশিত হয় এবং পরবর্তীতে এই বিষয়টাকেও গুরুত্ব দেওয়া হয়ে থাকে। তো বুনিয়াদী শিক্ষার যিনি জনক তাকে বলা হয় কে? তিনি হচ্ছেন গান্ধীজি।
এবং প্রশ্ন আসতে পারে কোন পত্রিকা, সেটা হচ্ছে হরিজন পত্রিকা। দ্রুত গতিতে শিশুর বিকাশ কখন হয়, মানে কোন সময়কালে দ্রুত গতিতে বিকাশ হবে, কোন সময়কালে? বাল্যকাল, শৈশবকাল, যৌবনকাল, কৈশোরকাল। দ্রুত গতিতে শিশুর বিকাশ কখন হবে? বাল্যকাল, শৈশবকাল, যৌবনকাল নাকি কৈশোরকাল? কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে সব থেকে বেশি বিকাশ ঘটে কৈশোরকালে, অপশন নাম্বার ডি, কৈশোরকাল। কৈশোরকাল কোনটা? যেটা হচ্ছে মানে শিশুর যেটা শিশু সুলভ আচরণ যেটা রয়েছে সেই সময় থেকে তার হচ্ছে মানে যৌবনে যাওয়ার যে আগের অংশটা, ঠিক আছে, সেটা হচ্ছে কৈশোরকাল। এবং মনে রাখতে হবে এই সময়টাকে অনেকে ঝড়ঝঞ্ঝার কালও বলেছেন, অনেক মনস্তত্ত্ববিদ এটাকে ঝড়ঝঞ্ঝার কালও কিন্তু বলেছেন। ঝড়ঝঞ্ঝার কাল মানে যেখানে সব থেকে বেশি পরিবর্তন হয়, পরিবর্তন আসে সবচেয়ে বেশি, ডেভেলপমেন্ট সব থেকে বেশি কিন্তু এই সময় হয়। প্রত্যেকের অবগতির জন্য জানিয়ে রেখে আমাদের কিন্তু RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে tet কম্বাইন্ড ব্যাচ শুরু হয়েছে, যেটা গত 2 জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়েছে। লাইভ মোডে ক্লাস চলছে আমাদের, অলরেডি লাইভ সেশন অনেকগুলো হয়েছে, পাশাপাশি সেগুলো রেকর্ডেড ক্লাস এবং তার পাশাপাশি PDF নোটসও সেখানে দেওয়া হচ্ছে। এবং প্রত্যেক দিনের ক্লাসের যেগুলো আলোচনা সেগুলোর উপরে কিন্তু প্রত্যেক দিন আমাদের প্রশ্নোত্তর আলোচনা পর্ব থাকছে, মক টেস্ট থাকছে। তো তোমরা সেটা অবশ্যই সেটা নিতে পারো সেই ব্যাচটা, এবং সেই ব্যাচের ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি। তবুও ফার্দার ডিটেলসের জন্য তোমরা এই নাম্বারে 9564345236 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। tet কম্বাইন্ড ব্যাচ কথাটা লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস আমাদের প্রতিনিধি পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে। কত বছর বয়স হলে আফ্রিকাতে প্রাপ্তবয়স্ক বলে মনে করা হয়? আফ্রিকাতে প্রাপ্তবয়স্ক মানে ম্যাচিওর্ড, কত বছর বয়স হলে আফ্রিকাতে প্রাপ্তবয়স্ক হিসেবে গ্রহণ করে? যদি এটা এই কোয়েশ্চেনটা রিলেভেন্ট নয়, আফ্রিকাতে কত বছরের প্রাপ্ত হয় সেটা জানার খুব একটা বেশি প্রয়োজন নেই, তবুও যেহেতু কোয়েশ্চেনটা দিয়েছে সেটা হচ্ছে 18 বছর বয়স, অপশন নাম্বার এ। আচ্ছা, নিচের কোন পরিবর্তনটিকে বৃদ্ধি বলে? মানে বৃদ্ধি মানে কি গ্রোথ, গ্রোথ গ্রোথ কিন্তু পরিমাপ করা যাবে, আর ডেভেলপমেন্টটা পরিমাপ করা যায় না, সেটা অবজার্ভ করতে হয়। নিচের কোন পরিবর্তনটিকে গ্রোথ বা বৃদ্ধি বলে? আচরণগত পরিবর্তন, প্রক্রিয়াগত পরিবর্তন, বিকাশগত পরিবর্তন নাকি দৈহিকগত পরিবর্তন? একটা বাচ্চা 5 বছর বয়সে তার এই পরিমাণ হাইট ছিল, সে 10 বছর বয়সে তার এই পরিমাণ হাইট হয়ে গেল, তাহলে এবার বলো এই যে এতটা বাড়লো, এটা কি গ্রোথ না ডেভেলপমেন্ট? অবশ্যই গ্রোথ, তাই তো? তাহলে এটা কি হলো? তার শরীরের পরিবর্তন হলো, দৈহিক পরিবর্তন হলো। তাহলে দৈহিকগত পরিবর্তন, চারটা অপশনের মধ্যে দৈহিকগত পরিবর্তনটাই সঠিক উত্তর। নিচের কোনটি বৃদ্ধির নীতি হিসেবে পরিচিত? বৃদ্ধির নীতি মানে গ্রোথের নীতি হিসেবে পরিচিত। বংশধারা পরিবেশের মিথস্ক্রিয়ার ফলে বৃদ্ধি ঘটে, বৃদ্ধির ওপর অনুশীলনের প্রভাব দেখা যায়, বৃদ্ধির হারে ব্যক্তিগত পার্থক্য লক্ষ্য করা যায়, সবকটি সঠিক। সঠিক উত্তর কি হবে?
দেখো, বংশধারা পরিবেশের মিথস্ক্রিয়া অবশ্যই, বৃদ্ধির ওপর অনুশীলনের প্রভাব মানে যে যত প্র্যাকটিস করছে তার সেটা প্রভাব থাকবেই, বৃদ্ধির হারে ব্যক্তিগত পার্থক্য লক্ষ্য করা যাবেই, তাই না? ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেসও থাকবেই, কারণ ক্লাস 3-র সমস্ত বাচ্চারই কিন্তু হাইট সেম হবে না, কারো বেশি হবে কারো কম হবে, তাই না? তো চেঞ্জেস তো থাকবে, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, তো সবকটি সঠিক এখানে, অপশন নাম্বার ডি। শিশুর সম্পূর্ণ বিকাশের জন্য প্রয়োজন কি? মানে ওর একটা আলটিমেট ডেভেলপমেন্ট, সম্পূর্ণ বিকাশ, একটা ওভারঅল ডেভেলপমেন্ট, সেটার জন্য কি দরকার? সামাজিক বিকাশ দরকার, আবেগপূর্ণ বিকাশ দরকার, শারীরিক বৃদ্ধি ও বিকাশ দরকার, নাকি উপরে সবকটি সঠিক? আচ্ছা, আজকে কিন্তু তোমাদের জন্য একটা হোম টাস্ক রয়েছে আজকের ক্লাসে, এবং আমাদের ক্লাসে করানো নোট থেকেই সেই হোম টাস্কটা, ওকে? তো শিশুর সম্পূর্ণ বিকাশের জন্য প্রয়োজন কি হবে? সবকটি। সম্পূর্ণ বিকাশ মানে যেখানে তার সোশ্যাল ডেভেলপমেন্ট হবে। আজকে যেরকম আজকে সকালে যে ক্লাসটা আমাদের হয়েছে সেখানে সামাজিকীকরণ নিয়ে আলোচনা করেছি আমাদের লাইভ ক্লাসে, তাই তো? সামাজিকীকরণ। আচ্ছা, তার পাশাপাশি আবেগপূর্ণ বিকাশ মানে তার মধ্যে ইমোশনাল যেগুলো ব্যাপার, ইমোশনাল ডেভেলপমেন্ট গুলো, তাই না? শারীরিক বৃদ্ধি বিকাশ তো হতেই হবে। তো ওপরে সবকয়টি হচ্ছে এখানে correct answer, option number D. বিকাশের জন্য শিক্ষকের উচিত কি? বিকাশের জন্য, ডেভেলপমেন্টের জন্য শিক্ষকের কি করা উচিত? শিক্ষাক্ষেত্রে শিশুদের উন্নতি, আবেগের ক্ষেত্রে শিশুদের উন্নতি, বিচার শক্তির ক্ষেত্রে শিশুদের উন্নতি, নাকি ওপরে সবকয়টি সঠিক? বিকাশের জন্য শিক্ষকের উচিত কি, মানে ডেভেলপমেন্টের জন্য একটা শিক্ষকের কি করা উচিত? দেখো, একজন শিক্ষকের কাজ সবসময় কি মনে রাখতে হবে, একটা বাচ্চা যে স্কুলে পড়তে আসছে তার ওভারঅল ডেভেলপমেন্ট, তার আলটিমেট ডেভেলপমেন্টটা করা। সেখানে শিশু শিক্ষাক্ষেত্রে তার উন্নতি, অর্থাৎ সে যেটা পড়াশোনা করছে সেক্ষেত্রে, তার পাশাপাশি তার আবেগের ক্ষেত্রে শিশুদের উন্নতি, কোথায় কোন ইমোশনটাকে ব্যক্ত করতে হবে, কোথায় কোন ইমোশনটা ব্যক্ত করা যাবে না, সেগুলো বিষয়। বিচার শক্তির ক্ষেত্রে শিশুদের উন্নতি মানে সে কতটা লজিক্যালি বিচার করতে পারছে সেই বিষয়টা, এবং অর্থাৎ এই তিনটা বিষয় কিন্তু রয়েছে। তো ওপরে সব কয়টি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। আসবো তারপর নাম্বার 29, বিকাশ বলতে বোঝায়। বিকাশ বলতে বোঝায়, বিকাশ বলতে কি বোঝায়, ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? তোমাদের জন্য বলেছিলাম হোম টাস্ক থাকবে একটা, এটা একটা হোম টাস্ক। কাইন্ডলি তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবে, অর্থাৎ তোমরা যারা যারা ক্লাসগুলো করছো তারা কতটা প্র্যাকটিস করছো সেটা তাহলে আমার জানতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, এবং সেগুলো নিয়ে কোনো ডাউট থাকলে তারপরে তো আমরা সকালে লাইভ ক্লাসে সেগুলো আলোচনা করে নেব। তো বিকাশ বলতে কি বোঝায়? শিশুর সার্বিক বিকাশ, দেহের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি, মানসিক ও বৃদ্ধিশক্তি সংক্রান্ত বিকাশ, নাকি কোনোটাই সঠিক নয়? তো এখানে যেটা সঠিক উত্তর বলে তোমাদের মনে হবে, নিচে কোয়েশ্চেন নাম্বারটা 29 লিখে তারপরে অ্যান্সারটা তোমরা যেটা হবে অ্যান্সার, সেটা অ্যান্সারটা লিখে দেবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো। আচ্ছা, নিচের কোনটি বিকাশের একটা পদ্ধতি হিসেবে গ্রহণযোগ্য? বিকাশের একটা পদ্ধতি হিসেবে গ্রহণযোগ্য। ধারাবাহিক পরীক্ষাতে অংশগ্রহণ, অর্থাৎ ধারাবাহিক কন্টিনিউ কোনো পরীক্ষাতে অংশগ্রহণ করা, পুনঃ পুনঃ পাঠ্যক্রম পাঠ মানে একই পড়া বারংবার পাঠ করা, পাঠ্যক্রম অভ্যাস করা মানে একই পাঠ বারবার করে পড়া, কোনোটি সঠিক নয়। দেখো এখানে ধারাবাহিকভাবে কোনো একটা পরীক্ষাতে অংশগ্রহণ করলে তার বিকাশ ঘটছে সেটা বলা যাবে না, সে হয়তো সেই বিষয়টাতে পারদর্শী হয়ে উঠছে, সে হয়তো সেই বিষয়টাকে মুখস্থ করে নিচ্ছে বা তার কাছে সেই বিষয়টা একদম ইজি হয়ে যাচ্ছে, বাট সেটা বিকাশ নয়। বিকাশ কখন? যখন তোমার সেই বিষয়টা মজ্জাগত হয়ে গেল, ঠিক আছে, এবং তারপর তোমার সেটা পরবর্তীতে অন্য কোনো জায়গায় কাজে লাগছে সেটা। তো এখানে কিন্তু বাকি অপশনসগুলো কিন্তু কোনোটাই বিকাশের পদ্ধতি হিসাবে সেটা গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে না। তো ওপরের কোনোটি সঠিক নয় হচ্ছে এখানে উত্তর। দেহের উচ্চতা ও ওজন বেড়ে যাওয়াকে বলে বৃদ্ধি, কথা বলেছেন কে? উচ্চতা এবং ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে, এটা কে বলেছেন? Rousseau, Arnold James, John Dewey, কেউ নয়। দেহের উচ্চতা ও ওজন বেড়ে যাওয়াকে বলে বৃদ্ধি, এ কথা কে বলেছেন? কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হচ্ছে আর্নল্ড জেমস। আর্নল্ড জেমস, তাই না? আমরা এগুলো ক্লাসে আলোচনা করেছি অলরেডি। শিশুর বৃদ্ধি এবং বিকাশের উপর বংশগতির প্রভাব, বংশগতি মানে হেরিডিটি, আমাদের সেকেন্ড ক্লাসের বিষয় হেরিডিটি ছিল, হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট। এই হেরিডিটির কথা কে বলেছেন? কারেক্ট অ্যান্সার সকলেই বলেছেন, গ্যালটন, টারম্যান, লিউম্যান, আরো অনেকেই ছিলেন ওখানে, আরো 8টা নাম রয়েছে টোটাল, এদের সকলেই বলেছেন। শিশুর বৃদ্ধি এবং বিকাশের উপর পরিবেশের প্রভাবের সমর্থক ছিলেন কে? অর্থাৎ পরিবেশের প্রভাব, এনভায়রনমেন্টের প্রভাব। আমরা আগেরটা দেখলাম হচ্ছে হেরিডিটি, এটা হচ্ছে এনভায়রনমেন্ট। হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্টের প্রভাবের কথা কে বলেছেন? এখানে শুধু এনভায়রনমেন্টের কথা কে বলেছেন? ক্যাটেন, ইস্টারব্রুক দুজনেই নাকি কেউই নয়? সঠিক উত্তর ইস্টারব্রুক, অপশন নাম্বার বি। বংশধারা এবং পরিবেশ পরস্পরের সহায়ক, এর থেকে অধিক কিছু হতে পারে না। অর্থাৎ একদিকে হেরিডিটি, একদিকে এনভায়রনমেন্ট, দুটো পরস্পর সহায়ক। এই কথাটা কে বলেছেন? মনোবিদ রুশো, মনোবিদ ল্যারেট, মনোবিদ ম্যাকাইভার, এদের কেউ নন। কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে মনোবিদ ল্যারেট, অপশন নাম্বার বি বা 2। কোন মনোবিদ জ্ঞানের বিকাশকে সংবেদন চালনমূলক বা সংবেদন সঞ্চালনমূলক, সংবেদন সঞ্চালনমূলক বলেছেন এবং মূর্ত সক্রিয় স্তর, যৌক্তিক সক্রিয় স্তর, এই চারটি ভাগে ভাগ করেছেন। সংবেদন সঞ্চালনমূলক স্তর, মূর্ত সক্রিয় স্তর, যৌক্তিক সক্রিয় স্তর। এটা হচ্ছে জাঁ পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি বা কগনিটিভ ডেভেলপমেন্ট যে তত্ত্বটা তার রয়েছে, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, ঠিক আছে। তো এখানে আমাদের কারেক্ট অ্যান্সার মনোবিদ জাঁ পিয়াজে বা মনোবিদ পিয়াজে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো আজকের ক্লাসে টোটাল তোমরা কতগুলো অ্যান্সার করতে পারলে একটু কাইন্ডলি জানাবে, কমেন্ট সেকশনের নিচে জানাবে। এবং হোম টাস্ক যেটা দিয়েছি, হোম টাস্কটা আরেকবার আমি রিপিট করে দিচ্ছি একটু, সেটা কিন্তু অ্যান্সারটা নিচে জানাবে, নিচে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবং আমাদের যে tet কম্বাইন্ড ব্যাচ চলছে সেখানে কিন্তু অ্যাডমিশন তোমরা নিতে পারো, কারণ শুরু থেকে তোমরা প্র্যাকটিস শুরু করলে tet এক্সামটা আস্তে আস্তে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে।
তো তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.